হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার 7 থেকে the rape of the lock, যেটা একটা মক এপিক পোয়েম, আলেকজান্ডার পোপের লেখা। তো তোমাদের আমি এর আগের দিন এই পোয়েমটা কিন্তু পড়িয়েছিলাম। তো আজকে সেখান থেকেই কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য, তোমরা মিস করো না, পুরো ক্লাসটা একটু মন দিয়ে দেখো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের এখান থেকে আমি চারটা হচ্ছে মাত্র কোয়েশ্চেন রেখেছি। এক মিনিট, হ্যাঁ, তোমাদের এখান থেকে আমি চারখানা কোয়েশ্চেন রেখেছি, প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা এক এক করে দেখো। ফার্স্টে আছে এক নম্বর কোয়েশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট, আসার 100% চান্স আছে, ঠিক আছে? ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে the rape of the lock as a mock epic poem. মানে এটা একটা মক এপিক পোয়েম কেন, বা এভাবে আসতে পারে যে এটার মানে এপিক কোয়ালিটি কী কী আছে, বা মক এপিক কোয়ালিটি কী কী, মক এপিক কনভেনশন কী কী। মানে এপিক দিয়ে মক এপিক দিয়ে যেটা আসবে তোমাদের কিন্তু একটাই অ্যান্সার হবে। এটা ভীষণ ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, তোমরা অবশ্যই কিন্তু রেডি করে যাবে এটা, the rape of the lock as a mock epic poem. Question number 2, representation of Belinda. এখানে তোমাদের বেলিন্ডার রোলটা চেয়েছে অ্যাকচুয়ালি। বেলিন্ডাকে কীভাবে দেখানো হয়েছে, বেলিন্ডার রোল কীরকম, বেলিন্ডার বিউটি, সমস্তটা তোমাদের এখানে কিন্তু দিতে হবে। এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোমরা অবশ্যই কিন্তু রেডি করে যাবে। Question number 3, discuss the rape of the lock as a reflection of contemporary social life. দেখো, এটা যেহেতু হচ্ছে লন্ডনের অ্যারিস্টোক্রেটিক সোসাইটির একটা আমরা ঝলক দেখতে পাই, তো সেই সময়ে ওই সমাজে বসবাসকারী মানুষরা যারা হচ্ছে উচ্চ ক্লাসে যারা ছিল, হায়ার ক্লাস মানুষদের জীবনযাপন কেমন ছিল তার একটা মানে রিফ্লেকশন কিন্তু আমরা এই পোয়েমটায় দেখতে পাই, the rape of the লকে। তো সেটা কিভাবে দেখানো হয়েছে বা পোপ কিভাবে সেটা এখানে রিপ্রেজেন্ট করেছে সেটাই কিন্তু এখানে তোমাদের জানতে চেয়েছে, ঠিক আছে? Last question, question number 4, role of supernatural beings. দেখো, আমরা এখানে অনেকগুলো কিন্তু হচ্ছে সুপার ন্যাচারাল বিংস দেখতে পাচ্ছি, যেমন এরিয়াল আছে এখানে, ঠিক আছে? ফর এক্সাম্পল এরিয়ালের রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এভাবে তোমাদের আদার্স যে সুপার ন্যাচারাল বিংসগুলো আছে, যারা কিভাবে বেলিন্ডাকে ওয়ার্ন করতে চেয়েছিল, তাকে কিভাবে প্রোটেক্ট করতে চেয়েছে, সবটাই তোমাদের কিন্তু এখানে লিখতে হবে। তো এই চারটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু এখান থেকে অবশ্যই পড়ে যেতে হবে, ঠিক আছে? আমি আরেকবার বলে দিচ্ছি, প্রথম দুটো তোমরা অবশ্যই রেডি করে যাবে, প্রথম দুটোর মধ্যে একটা তোমাদের আসবেই আসবে। আমি আবার বলছি কি কি, একটা হচ্ছে the rape of the lock as a mock epic poem, আর একটা হচ্ছে মানে কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে representation of Belinda, question number 3 discuss the rape of the lock as a reflection of contemporary social life, R question number 4 role of supernatural beings, ঠিক আছে? তো আমি আশা করবো তোমাদের কোনো কনফিউশন থাকবে না এবং তোমরা অবশ্যই কিন্তু এই চারটা কোয়েশ্চেন রেডি করে যাবে। প্রথম তোমাদের যে প্রথম যে দুটো, এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?
তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আর যারা আমাদের কাছে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। যোগাযোগ করার জন্য তোমাদের এখানে দেওয়া দুটো নাম্বার আছে, দেখো, এই দুটো নাম্বারে তোমরা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। একটা নাম্বার হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। যারা আমাদের কাছে পড়তে চাইছো বা নোটস নেবে ভাবছো, তারা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.